রিধি এখনো চোখ বন্ধ করে আর শান্তকে জড়িয়ে ধরে আছে।
এখনো জড়িয়ে ধরে আছো কেন?
তো কি করব, আপনি তো জোরে চালাচ্ছেন, আমার তো ভয় করছে।
চোখ খুলে চারিদিকে একবার তাকাও।
হ্যাঁ চলে এসেছি, কখন আসলাম, কি করে আসলাম?
উড়ে উড়ে এসেছো, এখন আমাকে ছাড়ো।
হ্যাঁ আপনাকে ধরে রাখতে আমার বয়েই গেছে। হুম। রিধি বাইক থেকে নেমে চলে যেতে লাগলো।
Thanks কথাটা মুখ দিয়ে বের হয় না।
Thanks কাকে দিব?
যে তোমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে।
এটা তো উনি মানবতার খাতিরে করেছেন।
মন মানসিকতা ঠিক করো, উপকারীর উপকার স্বীকার করাও এক ধরনের ভদ্রতার মধ্যে পড়ে।
কি বলতে চাইছেন, আমি অভদ্র?
আমি কি আর বলবো।
আপনাকে দেখে নিব। শান্ত মুচকি হেসে চলে গেল। রিধি রাগে ফুলছে। শান্ত চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে করতে বাসায় ঢুকলো।
কোথায় গিয়েছিলে? ফিরতে রাত হলো যে?
বয়ফ্রেন্ডের সাথে লং জার্নি করে এলাম।
বয়ফ্রেন্ড?
না, হাজবেন্ড।
রিধি, কি হয়েছে তোমার? আজ মাথা এত গরম কেন?
আচ্ছা ভাবি, তুমিই বলো, আমি কি অভদ্র?
ছি ছি, এ কথা কে বললো?
ওই সা মানে ওই ওই সা ধুর, ঘুম আসছে, এখন যাচ্ছি।
ডিনার করবে না? তোমার ভাইয়া তোমার জন্য কখন থেকে বসে আছে।
খাবো না, তোমরা খেয়ে নাও।
আরে হালকা খাও। খাবো না বলছি তো, খাবো না, একদম ডিস্টার্ব করতে আসবে না। না না, একদম ডিস্টার্ব করবো না।
হুম, গুড রাইট, Good night.
কি? ও ওকে।
পরের দিন রিধি নীরাসহ কলেজে যাচ্ছিল। কতদূর যাওয়ার পর দেখলো রাইসা আর শান্ত একটা রেস্টুরেন্ট থেকে বের হচ্ছে। রিধি রিক্সা থামালো।
কি হয়েছে, থামলি কেন?
ওই দেখ, বান্দর আর বান্দর নিয়ে একসাথে।
এটা তো ভাইয়া আর ভাবি।
এখন দেখবি কি করি।
কিছু করতে হবে না, চল।
তুই চুপ থাক, ওই রাক্ষসী মাইয়াকে একটু দেখিয়ে আসি।
কিছু করতে হবে না, পরে আবার নিজের উপর সব পড়বে।
আর একটা কথা বললে মেরে তোর নাক ফাটিয়ে দিব। রিধি রিক্সা থেকে নেমে ওদের দিকে গেল। রিধি শান্ত আর রাইসাকে না দেখার মতো করে ওদের দিকে যেতে লাগলো। শান্তর কাছাকাছি যেতে রিধি ইচ্ছা করে শান্তর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে লাগলো। ভেবেছিল শান্ত হয়তো সিনেমার হিরোদের মতো ধরে বুকে জড়িয়ে নিবে আর রাইসা দেখে দেখে জ্বলবে, কিন্তু রিধি যেটা ভাবলো তার উল্টোটাই হলো। শান্ত রিধিকে ধরলো না। রিধি রাস্তার মাঝেই পড়ে গেল। আল্লাহ গো, গেল গো, আমার কোমরটা ভেঙেই গেল। আল্লাহ, কি করলে এটা?
সে কি, তুমি পড়লে কিভাবে?
আস্ত একটা হনুমানের সাথে ধাক্কা খেলে পড়বো না তো কি করব?
এক্সকিউজ মি, হনুমান কে?
আপনি ছাড়া আর কে হবে? এখন আমাকে কোলে নিয়ে রিকশায় বসিয়ে দিন।
চলো রাইসা, এইসব ন্যাকামি দেখার মতো সময় আমার নেই।
রাইসা আর শান্ত রিধিকে না উঠেই চলে গেল। চোখের সামনে একটা মানুষ এভাবে পড়ে যেতে দেখেও সাহায্য করার জন্য এগিয়ে এলো না। আল্লাহ, এই দুই বান্দরের উপর ঠাড়া ফেলাও। আমার মতো একটা সহজ সরল নিষ্পাপ মেয়েকে একটু উঠিয়েও দিল না। অভিশাপ দিলাম তোদের, এক হাজার দুইটা বাচ্চা হবে, সবগুলো তিনটা পা থাকবে। দেখবি বাচ্চার চিন্তায় চিন্তায় তোরা দুজন মরবি। তখন আমার কাছে আসবি ক্ষমা চাওয়ার জন্য, দেখবি তখন জীবনেও ক্ষমা করবো না।
অনেক বকাবকি করেছিস, এখন ওঠ।
কখন বকাবকি করলাম?
এতক্ষণ কি তাহলে মাহফিল করেছিস?
বজ্জাত মাইয়া, তুই জীবনেও ভালো হইবি না।
কোথাও একটু আমাকে উৎসাহ দিবি তা না উল্টো খোঁচা দিচ্ছিস।
বকাবকি করার জন্য কেউ উৎসাহ দেয়?
এটাও জানিস না? জানবি কি করে? তুই তো একটা, থাক আর বললাম না। এবার আমাকে উঠা।
বারণ করেছিলাম তোকে এসব উল্টাপাল্টা কিছু করতে যাইতে, এখন ক্ষতিকার হলো, নিজেই পড়লি তো।
আমি কি জানতাম যে হনুমানটা আমাকে ধরবে না? সিনেমায় কত সুন্দর হিরোইন ধাক্কা খেয়ে পড়ে যেতে লাগলে হিরো যদিও অন্য দেশেও থাকে ঠিক এসে হিরোইনকে ধরে নেয়।
এটা কোন সিনেমা? আর তুই রিয়েলি এটা করতে গেলি কেন?
আর জীবনেও এরকম করবো না।
হ্যাঁ, এখন উঠে আয়।
রিধি নীরার হাত ধরে উঠালো, তারপর কলেজে গেল। বিকেলে নীরা কলেজ থেকে এসে দেখলো নয়ন আর নিপা কোথাও যাচ্ছে। ভাইয়া, তোমরা কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ, তোমাকে তো বলা হয়নি। আর তিন দিন পর শান্তর বিয়ে, তাই ভাবলাম একটু শপিংও করি আর ওদের জন্য গিফটও নিয়ে আসি।
বিয়ে মানে?
হ্যাঁ, রাইসের আব্বু নাকি দুই দিনের জন্য দেশে আসবে, তাই এই দুই দিনের মধ্যে সবকিছু শেষ করে আবার চলে যাবে।
তোমরা সত্যি বলছো?
হ্যাঁ, আচ্ছা তুমিও আমাদের সাথে চলো।
না ভাবি, আমার মাথাটা ঝিমঝিম করছে, আমি রেস্ট নিব।
ওকে, আমি নীরাকে কাল সকালে আসতে বলছি, তুমি নীরা সহ কাল যেও।
না ভাইয়া, নীরাকে বারণ করে দাও, আমার এসব ভালো লাগে না।
এটা বললে তো হবে না, বিয়েতে সবাইকেই যেতে হবে। সো তুমি নীরার সাথে শপিং করবে।
রিধি মাথা নিচু করে রুমে চলে গেল। রিধি বেডে না বসে ধম মেরে ফ্লোরে বসে পড়ে। শান্ত কি সত্যি বিয়ে করে নিবে? শান্ত পারবে বিয়েটা করতে? পারবে মনটাকে বুঝাতে? কিন্তু আমার এমন লাগছে কেন? আমার কেন এত কষ্ট হচ্ছে? কেন আমি শান্তর কথা এতটা ভাবি? আমি কি করে শান্তকে অন্য কারোর সাথে দেখব? আমি হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারবো, বাট আমার মনটাকে কি করে কন্ট্রোল করব। চোখের সামনে আমার জীবনের সব থেকে বড় জিনিসটাই হারিয়ে যাবে, এটা আমি কি করে দেখতে পারবো? না না, এটা হতে পারে না। শান্ত আমার ছাড়া আর কারো হতে পারে না। আমি শান্তকে কারো হতে দিব না, যাই কিছু হয়ে যাক না কেন, শান্ত আমারই থাকবে। আমি শান্তকে ছাড়া বাঁচতে পারবো না। পরের দিন রিধি শপিং এ যেতে চাইছিল না, কিন্তু নীরার জোরাজুরিতে বাধ্য হয়। রিধি নিজের জন্য কিছু নিতে চায়নি। নীরা রিধির মনের অবস্থা বুঝতে পেরেছে, তাই নীরা রিধির না বললেও কয়েকটা জামা নিয়ে নেয়। হলুদের দিন হলুদের দিন সকালবেলায় সবাই চলে এসেছে। খুব বড় করে অনুষ্ঠান করা হচ্ছে। বাসার চারপাশে লাল নীল লাইট সেটিং করা হয়েছে। স্টেজটা পুরাই ফুলের বাগান, অনেক বড় করে স্টেজটা করেছে। আর বাসার ভিতরেও বেলুন ভর্তি। রিধি আসতে চাইছিল না, কিন্তু নিপা আর নীরা রিধিকে রেখে আসতে রাজি না। রিধি আসার পর থেকেই শান্তর আম্মুর রুমে মুখ গোমড়া করে বসে আছে। সবাই কত কি কাজ করছে, আর ছোটখাটো ছেলে মেয়েটা বেলুন নিয়ে খেলছে, কিন্তু রিধির এসবে কিছুই ভালো লাগছে না। রিধি আসার পর থেকে একবারের জন্য রাইসা কিংবা শান্তর মুখোমুখি হয়নি। নীরা একটু পর দেখে যায় রিধি কি করছে, কিন্তু না, রিধি সেই এক অবস্থায় মুখ গোমড়া করে চোখে টলমল পানি নিয়ে বসে আছে। বাসায় প্রায় সব গেস্ট চলে এসেছে। শান্ত আর রাইসা ছাদে বসে বসে লাইট কিভাবে সেটিং করছে সেটা দেখছে, আর মাঝে মাঝে গল্প করছে। আর নাহিদ আর নীরা শিরি ফরহাদের মতো চোখে চোখে ইশারায় কথা বলছে। আর নাহিদের দুষ্টুমি তো সাথে আছেই। নাহিদ কখনো কখনো হঠাৎ করে সেই নীরার খোপায় ফুল গুঁজে দেয়, কখনো ফুল এনে নীরার উপর ছুঁড়ে মারে, কখনো হঠাৎ করে সে নীরাকে পেছন থেকে জড়িয়ে ধরে, নীরার ঘাড়ে কিস করে। নীরা রেগে বকাবকি করার আগে নাহিদ এক দৌড়ে পাইলে যায়।
নাহিদ ছোটখাটো ছেলে মেয়েদের নিয়ে নীরার কাছে চিরকুট লিখে পাঠায়। নীরা চিরকুটটা পড়ে নিজের অজান্তেই হাসতে থাকে। সবাই প্রায় সব রকম হাসি আনন্দ দুষ্টামি নিয়ে মেতে উঠেছে, কিন্তু রিধিকে দেখে মনে হচ্ছে সে এক অন্য জগতের প্রাণী। না আছে মুখে কোনো হাসি, না আছে দুষ্টুমি। সন্ধ্যার পর সবাই সব রকম ভাবে তৈরি হয়ে গিয়েছে। সব ছেলেরা সাদা পাঞ্জাবি আর মেয়েরা হলুদ শাড়ি পরেছে। নীরা শাড়ি পরে তৈরি হয়ে গেছে, কিন্তু অনেকক্ষণ ধরে রিধির পেছনে পড়ে আছে। রিধি কিছুতেই শাড়ি পরছে না। নিপা এসেও রিধিকে পরার জন্য বলল, কিন্তু রিধি তো রিধি, একবার যেটা বলে সেটাই। নীরাও মুখ গোমড়া করে বসে আছে। ভেবেছিল রিধির সাথে ম্যাচিং করে শাড়ি অর্নামেন্টস পরে অনেক সেলফি তুলবে, কিন্তু রিধি শাড়ি তো দূরের কথা, একটু সাজতেও দিচ্ছে না।
রিধি প্লিজ এমন করিস না। আচ্ছা শাড়ি পরতে হবে না, একটু সাজগোজ করে নে।
কেন? এমনি কি আমাকে দেখতে খারাপ লাগছে?
আর এটা কখন বললাম?
শোন নীরা, বিয়েটা আমার না যে আমাকে শাড়ি পরে সাজতে হবে। যাদের বিয়ে তারা তো যা যা করার সব করছেই।
এমন করে বলছিস কেন? বিয়েতে কম বেশি সবাই আনন্দ করে।
আমার মনে এত আনন্দ নেই, এজন্য আমি বলেছিলাম বিয়েতে আসবো না, কিন্তু তোরা তো আমাকে শান্তিতে থাকতে দিবি না।
আচ্ছা এখন বাদ দে, এখন চল স্টেজে যাই, অনুষ্ঠান মনে হয় শুরু হয়ে গেছে।
আমি যাব না, তুই যা।
যাবে না মানে কি?
যাব না মানে যাব না। দেখ নীরা, তোর আর ভাবির কথা আমি বিয়েতে এসেছি, কিন্তু প্লিজ এসব ফুর্তির মাঝে আমাকে নিয়ে টানাটানি করিস না। এসব আমার একদম ভালো লাগে না।
তুই না গেলে আমিও যাব না।
তুই না গেলে নাহিদ ভাইয়া মন খারাপ করবে, তুই যা প্লিজ।
তুই না গেলে আমিও যাচ্ছি না, এটাই আমার লাস্ট কথা।
ধুর, কি শুরু করলি তুই? সবাই মিলে যুক্তি করে আমার পিছনে পড়ে আছিস কেন?
যাবি কি না বল।
আমাকে একটু একা থাকতে দে না প্লিজ, আমার সত্যি ভালো লাগছে না।
তোকে এভাবে একা রেখে আমি ওখানে সবার সাথে আনন্দ করবো, এটা তুই ভাবলি কি করে? আমি জানি কেন তোর ভাল লাগছে না। তুই ভাইয়াকে রাইসা আপুর সাথে দেখতে পারবি না তাই যেতে চাচ্ছিস না, কিন্তু এমন একটা সিচুয়েশনের জন্য তো তুই দায়ী। ভাইয়া তো সত্যি তোকে ভালোবাসতো, কিন্তু তুই তো সেই রাস্তা বন্ধ করে দিয়েছিস। তুই যদি ভাইয়ার জায়গায় থাকতি তাহলে কি করতি বল?
জানি না আমি
রিধি, এখনও সময় আছে, তুই চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে।
কি করে,
তুই ভাইয়াকে বুঝিয়ে বল,
আমি কোন মুখে ওনার সামনে দাঁড়াবো।
যেই মুখ নিয়ে ওনাকে ফিরিয়ে দিয়েছিলি। এখন চল প্লিজ, দেখবি আল্লাহ চান তো সব ঠিক হয়ে যাবে।
নীরা রিধিকে তার সাথে স্টেজে নিয়ে গেল। ছোট ছোট ছেলে মেয়েরা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, সবাই কত খুশিতে আছে। নাহিদকে সাদা পাঞ্জাবিতে দারুণ লাগছে। নাহিদ নীরাকে দেখে মুচকি হেসে নীরার কাছে আসে।
এত লেট হলো কেন? কখন থেকে অপেক্ষা করছি।
নীরা ইশারায় রিধিকে দেখিয়ে দিল। নাহিদ রিধির দিকে তাকিয়ে দেখে রিধি শাড়ি পরেনি।
আপু, তুমি শাড়ি পরলো না কেন?
আসলে ভাইয়া শাড়ি পরলে আনিজি লাগে তাই।
তাই বলে আজও পরবে না? এটা কিন্তু ঠিক না ভাবি।
নীরা নাহিদ রিধি স্টেজের দিকে গেল।
রিধি, নীরা, নাহিদ প্রথম সারিতেই বসেছে। রিধি শান্তকে দেখে চোখ ফিরাতে পারছে না। সাদা পাঞ্জাবিতে শান্তকে এত সুন্দর লাগছে যেটা বলে শেষ করা যাবে না। রাইসা আর শান্তকে পাশাপাশি বসানো হয়েছে। সবাই এক এক করে ওদের দুজনকেই একসাথে হলুদ লাগিয়ে দিচ্ছে। রিধি এসব দেখে একদম সহ্য করতে পারছে না। শান্ত রিধিকে দেখিয়ে রাইসার মুখে কেক লাগিয়ে দিল। রাইসাও হেসে শান্তর পুরো হাতে মুখে কেক লাগিয়ে দেয়। রিধি নিচের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে চোখের পানি আটকানোর চেষ্টা করছে, কিন্তু তবুও পারছে না। চোখের পানিগুলো বড্ড বেসামাল। রিধি বারবার চোখ মুছে হাসার চেষ্টা করছে, কিন্তু পারছে না।
রিধি, তোর কি খারাপ লাগছে?
না, আমি ঠিক আছি।
শিওর তো?
হুম। একে একে সবাই হলুদ লাগিয়ে দিচ্ছে। নীরা আর নাহিদও গিয়ে হলুদ লাগিয়ে আসলো। এরপর সবাই রিধিকে যেতে বলল। রিধি এমনিতেও চোখের পানি থামাতে পারছে না, তার উপর হলুদ লাগাতে গেলে কি করে থামাবে? সবার জোড়াজুড়িতে রিধি স্টেজে উঠে রাইসার পাশে বসলো। রিধি রাইসাকে হলুদ লাগিয়ে চলে আসতে লাগলে সবাই চিৎকার দিয়ে উঠে শান্তকেও দেওয়ার জন্য। রিধি বাধ্য হয়ে হলুদ নিয়ে শান্তর দিকে এগিয়ে যায়, কিন্তু রিধির হাতগুলো কাঁপছে। রিধি চোখ বন্ধ করে শান্তর মুখে হলুদ লাগিয়ে দৌড়ে স্টেজ থেকে নিচে নেমে গেল। তারপর সেখানে না বসে চোখের পানি মুছতে মুছতে বাসায় চলে আসলো। নীরাও রিধির পেছন পেছন আসলো। রিধি বাসায় এসে শান্তর আম্মুর রুমে গিয়ে বালিশে মুখ গুজে ফুপে ফুপে কাঁদতে থাকে। বাসায় এখন তেমন কেউ নেই, সবাই অনুষ্ঠানে। নীরা রুমে এসে দেখে রিধি বালিশে মুখ গুজে কাঁদছে। নীরা বেডে বসে রিধির কাঁধে হাত রাখে। রিধি বুঝতে পেরেছে যে এটা নীরা। রিধি উঠে নীরাকে জড়িয়ে ধরে শব্দ করেই কাঁদতে থাকে।
নিজেকে সামলে নে রিধি, এভাবে ভেঙে পড়লে কি করে হবে?
আমি আর পারছি না নীরা, এভাবে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব না। আমার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আমি এগুলো আর দেখতে পারছি না।
আমি তোর মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু আমি কি করতে পারি বল? তোকে এভাবে দেখলে আমারও ভালো লাগছে না।
আচ্ছা, আমি কয়েকদিনের জন্য না হয় কোথাও চলে যাই।
ফালতু কথা একদম বলবি না। কোথায় যাবি তুই? কেন যাবি?
তাহলে এসব কি করে সহ্য করব?
আমি জানি তোর কষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখ, সব ঠিক হয়ে যাবে।
পরের দিন সকাল থেকেই সবাই নানা কাজে ব্যস্ত। রিধি রাতে মিউজিকের শব্দে ঘুমোতে পারেনি, তাই এখন ঘুমাচ্ছে। নীরা নাহিদের সাথে বসে কথা বলছে, নিপা সবার সাথে কাজ করছে, আর শান্ত নিজের রুমেই আতশোয়া হয়ে ল্যাপটপ নিয়ে বসে আছে। সবাই যে যার মতো কাজ করে যাচ্ছে। বিকেলে সবাই রেডি হয়ে নিল। যেহেতু বর বউ দুজনেই একই বাসায়, তাই আর বেশি তাড়াহুড়ো করতে হবে না। নয়ন নাহিদ মিলে শান্তকে তৈরি হতে হেল্প করলো, আর রাইসাকে সবাই মিলে সাজাতে ব্যস্ত। নীরা রিধিকে টেনে তুলে বসিয়ে দিল। কি হয়েছে, এত সকাল সকাল এভাবে টেনে তুললি কেন?
এখন সকাল একটা বাজতে চললো।
তা নয় তো কি, রাত একটার সময় এসে ডাকাডাকি করছিস কেন?
ধুর, কার সাথে যে আমি কি কথা বলছি। আরে রিধি, রাত না, এখন দুপুর একটা বাজতে চললো।
দুপুর?
হ্যাঁ, এখন ওঠ।
এতক্ষণ ডাকলি না কেন?
ডেকেছি কিন্তু তোর কান পর্যন্ত যায়নি। এখন উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নে।
রেডি কেন হব?
মেইন রোডের মাঝখানে দাঁড়িয়ে ছেলেদের দেখানোর জন্য।
মানে?
মানে আবার কি? উল্টাপাল্টা প্রশ্ন করিস কেন? সবাই রেডি হয়ে গেছে, একটু পরেই বিয়ে শুরু হতে যাচ্ছে, আর তুই বলছিস কেন রেডি হবি?
রিধি রুমের চারদিকে তাকিয়ে দেখে, হ্যাঁ এটা তো রিধুর রুম নয়। রিধি কালকে সব দৃশ্য চোখের সামনে ভেসে উঠল।
কি হলো, চুপ হয়ে গেলি কেন?
তুই এখন যা, আমি পরে আসব।
জি না, সেটা কখনো হবে না। নিপা আর নয়ন ভাইয়া বলেছে তোর কাছ থেকে যেন এক মিনিটের জন্য কোথাও না যাই। এখন উঠতো।
আমার ভালো লাগছে না।
রিদি, এমন করিস না, চল প্লিজ।
নীলা রিধিকে অনেক জোরাজুরি করে একটা ড্রেস পরালো। তারপর অনেক কষ্টে অনুষ্ঠানের মাঝে নিয়ে যাওয়া হলো। রাইসা আর শান্তকে দুটো স্টেজে মুখোমুখি বসিয়েছে। রাইসাকে অনেক সুন্দর লাগছে, আর রাইসাকে দেখেই বোঝা যাচ্ছে ও অনেক হ্যাপি। শান্ত ওর ফ্রেন্ডসদের সাথে হাসি মুখে কথা বলছে। এখন বিয়ে হওয়ার পালা। কাজী সাহেব প্রথমে শান্তর কাছেই গেল। রিধি যেন আর ধৈর্য ধারণ করতে পারছে না। শান্ত যেই সাইন করতে যাবে তখনই রিধি দৌড়ে গিয়ে পেপারটা নিয়ে ছিঁড়ে ফেলে দিল। রিধি নিজেও জানে না এটা সে কেন করলো। সবাই হা করে এটা দেখছে। হঠাৎ করে রিধি এরকম করবে এটা কেউ ভাবেনি। শান্ত রিধির দিকে তাকিয়ে আছে। রিধির চোখ থেকে অঝরে পানি পড়তে থাকে। রিধি সবার সামনে শান্তর বুকে ঝাঁপিয়ে পড়ে আর শব্দ করে কাঁদতে থাকে। সবাই ভাবেনি এরকম কিছু হবে। রাইসা পাথরের মতো বসে আছে, এটা দেখেই যাচ্ছে। শান্ত রিধিকে তার কাছ থেকে ছাড়িয়ে নিল।
কি ড্রামা শুরু করেছো? এসবের মানে কি?
হ্যাঁ আমি হ্যাঁ
Just shut up, acting করা বন্ধ করো।
আমি অ্যাক্টিং করছি না, আমি সিরিয়াসলি।
তোমার সাহস কি করে হয় পেপারটা ছিঁড়ে ফেলার?
তো কি করব আমি? চোখের সামনে আপনাকে অন্য কারো হতে দেখে যেতাম?
হ্যাঁ, এটাই দেখতে।
আমার কাছে এতটা ধৈর্য নেই, আমি এটা কখনো পারতাম না।
কেন, তোমার কিসের প্রবলেম?
আমি আমার ভুল স্বীকার করছি, প্লিজ তবু এভাবে আমাকে পর করে দিবেন না।
ভুলটা তোমার না আমার ছিল। তোমার মতো তো লো মাইন্ডের মেয়েকে ভালোবেসেছিলাম, কিন্তু এখন আমি এসব আর ভাবি না, ভুলে গেছি সব।
কিন্তু আমি কিছুই ভুলতে পারিনি।
ওই দিন আমি কি বলেছিলাম মনে আছে? আজ তোমাকে আমি যেভাবে রিকোয়েস্ট করেছি, একদিন এই একইভাবে তুমি আমাকে রিকোয়েস্ট করবে। আমি এই মুহূর্তে তোমাকে যতটা ভালোবাসি, এর থেকে হাজার গুণ বেশি তুমি আমাকে ভালোবাসবে। তুমি সবার সামনে বলেছো আমার জন্য তোমার মনে এক বিন্দু ভালোবাসাও নেই, যা আছে সব ঘৃণা। তুমি একদিন বলবে যে তোমার মনে আমার জন্য এতটুকু জায়গা নেই যেখানে ভালোবাসা নেই। তোমার মনের পুরোটা জায়গা জুড়ে আমি থাকবো। আমাকে পাওয়ার জন্য তুমি মরতেও রাজি থাকবে। আমাকে দেখার জন্য তুমি দিনের পর দিন অপেক্ষা করবে। আমাকে স্পর্শ করার জন্য হাজার যুগ বাঁচতে ইচ্ছা করবে। আর আজকের দিনটার জন্য মৃত্যুর আগে পর্যন্ত আফসোস করবে। ভেবো না এটা শুধু মুখে বলছি, সময়ের সাথে মিলিয়ে নিও।
হ্যাঁ, আমার সব কিছু মনে আছে। হ্যাঁ, আপনি ওই দিন আমাকে যতটা ভালোবাসতেন তার চেয়ে শতগুণ বেশি এখন আমি আপনাকে ভালোবাসি। সেদিন বলেছিলাম আমার মনে আপনার জন্য একটুও ভালোবাসা নেই, যা আছে সব ঘৃণা। কিন্তু আজ বলছি আমার মনে আপনার যত এতটুকু জায়গাও খালি নেই।
যেখানে আপনার জন্য ভালোবাসা নেই। আমার মনের পুরোটা জায়গা জুড়ে শুধু আপনি। আপনাকে পাওয়ার জন্য আমি মরতেও রাজি আছি শান্ত।
কিন্তু এখন তোমার জন্য আমার মনে কোনো ফিলিংস আসে না।
মিথ্যে কথা, আমি জানি আপনি আমাকে এখনো ততটাই ভালোবাসেন যতটা আগে বাসতেন।
এটা তোমার মিথ্যা ধারণা। আমি আমার ভালোবাসাকে সেদিনই মাটি চাপা দিয়ে ফেলেছি।
না, এটা হতে পারে না।
এখন তোমাকেও আমি ততটাই ঘৃণা করি যতটা তুমি আমাকে করতে।
আমি কিন্তু নিজেকেই শেষ করে দিব।
তবুও আমার ভালোবাসা পাবে না।
রিধি এক পা এক পা করে পেছাতে লাগে। সিঁড়ির কাছে আসতে রেলিং ধরে দৌড়ে উপরে উঠে যায়। তারপর রুমে এসে দরজা লক করে দেয়। নীরা, নাহিদ, নিপা, নয়ন সবাই রিধির পেছন পেছন যেতে লাগে, কারণ রিধি রাগ করলে কি করে ও নিজেও জানে না। এদিকে রিধি দরজা লক করে রুমের সব জিনিস ভাঙতে থাকে। পুরো রুমের ফ্লোরে কাঁচ পড়ে আছে। রিধির পায়েও কাঁচ ঢুকছে। অন্য সময় হলে রিধি চিৎকার করত, কিন্তু রিধির এই সময় পায়ের ব্যথার থেকে মনের ব্যথাটাই অনেক বড়। রিধি ইচ্ছা করে এই কাঁচের উপর দিয়ে হাঁটছে, কিন্তু রিধির রাগটা এখনো কমেনি। রিধি বেডের পাশে টেবিলের উপর থাকা ফল কাটার ছুরিটা নিয়ে নিজের হাতের উপর ধরলো। যে মেয়েটা একটা মশা কামড়ালেও কান্না করতে করতে বাসার সবাইকে এক জায়গায় জড়ো করতো, সে আজ নিজেকে এইভাবে কষ্ট দিতে একটুও হাত কাঁপছে না। রিধি হাতের মধ্যে ছুরিটা ধরে দুই তিনবার কাটতে মাথাটা ঝিমঝিম করতে থাকে। চোখ থেকে অঝরে পানি পড়ছে। হঠাৎ করে হাত থেকে ছুরিটা নিচে পড়ে যায়। রিধিও আর চোখ খুলতে পারছে না, নিজেকে ধরে রাখার শক্তিটাও হারিয়ে ফেলেছে। এদিকে অনেকক্ষণ ধরে সবাই দরজা ধাক্কাচ্ছে, কিন্তু রিধির কোনো আওয়াজ না পেয়ে সবাই অনেক ভয় পেয়ে যায়।